হ্যালো এভরিওয়ান, আজকে একটি স্বাস্থ্যকর পানীয়র কথা শেয়ার করব। এই পানীয়টি প্রতিদিন খেলে আপনাদের 28 ধরনের রোগ সেরে যাবে এবং প্রতিদিনের কাজকর্মে অনেক শক্তি পাবেন এবং রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়িয়ে। এই পানীয়টি তৈরি করার জন্য যে ধরনের উপকরণ লাগবে সেগুলো হলো আদা, হলুদ, লেবু এবং একটু মধু। এই পানীয়টি কিভাবে তৈরি করবেন আসুন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি এই পানীয়টি খেলে কি কি ধরনের উপকার হবে। আমাদের পাকস্থলীতে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়া এবং জীবাণুকে ধ্বংস করবে এবং শরীরের ভিতরে যদি ক্যান্সারের জীবাণু থাকে সেগুলো ধ্বংস করতে সহায়তা করবে। এই পানীয়টি কিভাবে তৈরি করবেন আমি দেখিয়ে দিচ্ছি।
প্রথমে এক গ্লাস কুসুম গরম পানির সাথে প্রথমে এক টুকরো লেবু রস মিশিয়ে নিব। আরও এক টুকরো দিয়ে দিচ্ছি। যারা একটু টক খেতে পছন্দ করো তারা একটু বেশি করে নিবে, আর যদি বেশি খাও তাহলে একটু সমস্যা হবে, গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে।
তারপর আমি এক চামচ হলুদ মিশিয়ে নিলাম। বাসায় আদা নেই এজন্য আদা অ্যাড করতে পারলাম না, এবং মধু নেই এজন্য মধু অ্যাড করতে পারলাম না। তো এখন এটা আমি প্রতিদিন সকালে খালি পেটে এবং ব্রাশ না করে এই পানিটি খাই। এটি খেতে খুবই মজা। এই পানীয়টি খেলে আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতা বেড়ে যাবে এবং শরীরের সকল প্রকার রোগ জীবাণু ধ্বংস হবে। এই পানীয়তে থাকা লেবু আমাদের শরীরকে ডিটক্স করে এবং রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়িয়ে দেয়। লেবুতে থাকা ভিটামিন সি আমাদের শরীরের রক্তের ডাব্লিউবিসিকে অ্যাক্টিভ রাখে এবং আমাদের শরীরের বি সেল এবং টি সেলকে অ্যাক্টিভ রাখে। আদা এবং হলুদ আমাদের শরীরের সকল প্রকার জীবাণু ধ্বংস করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। তাই প্রতিদিন সকালে যদি কেউ কুসুম গরম পানির সাথে এবং আদা কুচি একটু আর হলুদ মিশিয়ে খায়, তার শরীরে সকল প্রকার ক্ষতিকর জীবাণু ধ্বংস করার ক্ষেত্রে আদা এবং হলুদ বিশেষ ভূমিকা পালন করবে। এছাড়াও যেসব মেয়েদের জরায়ুতে টিউমার, অনিয়মিত মাসিক এবং পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আছে, তারা এই পানীয়টি খেলে অনেক উপকার পাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।